বিকেল বাজে 5টা। তো আজকে আমি একটা মজার হচ্ছে ম্যাগি পিৎজা বানাবো তোমাদের সাথে। দেখো ম্যাগিটাকে সিদ্ধ করে নিলাম, হ্যাঁ আগে অল্প সিদ্ধ করে রেখেছি, স্পাইসিভাবে বানাবো। তোমরা প্লিজ দেখতে থাকো, সবাইকে welcome, সুস্বাগতম। কড়াই সাদা তেল দেওয়া আছে, কি করছি দেখো তোমরা, দাঁড়াও, এই দেখো, দেখো গাজর আছে, বিনস আছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কা আছে, কুচিয়ে নিয়েছি। এটাকে খুব শর্ট করে দেখাচ্ছি যাতে তোমরা তাড়াতাড়ি করে বিকেলে বাচ্চাদের করে খাওয়াতে পারো। এটাকে একটু ভেজে নেবো, একটু বাটার দিলাম। এবার ম্যাগিটা দিচ্ছি, দেখো red chilli powder, red chilli sauce দিলাম, সয়া সস দিচ্ছি, হ্যাঁ ম্যাগি মশলাটা দিচ্ছি। হাত থেকে আমার বেশি করে এটা চেঞ্জ করলাম, একটা এরকম ফ্রাই প্যান নিলাম, বাটার দিলাম, নিচের দিকে বাটারটাকে ভালো করে দিতে হবে। এই ম্যাগিগুলো দিয়ে দিতে হবে, ম্যাগিগুলোকে সমান করে বসাতে হবে। সস, পিৎজা সস না থাকলে এমনি সসও দেওয়া যেতে পারে। সুন্দর হয়। এবার পেঁয়াজ, ক্যাপসিকাম সব, টমেটো সব দিয়ে সুন্দরভাবে গার্নিশিং করে দাও আগে ফার্স্টে। বাচ্চারা এরকম করলে না খুব খেতে ভালোবাসে। তো তোমাদেরকেও দেখালাম, আমার বাচ্চাকে দেখে তো খুব খেতে করছে। অরিগানো দিয়ে দিলাম, অরিগানো আর সিজনিং। এবার চিজ দিয়ে দিচ্ছি।
খুব সামান্য, দেখো খুব সামান্য চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, উপর থেকে ভুলে গেছিলাম। দিয়ে এবার চাপা দিয়ে দেবো 5 মিনিট, ফিরে আসছি। দেখো কি সুন্দর মেল্ট হয়ে গেছে চিজগুলো, তো আমার রেডি হয়ে গেছে। চলো তোমাদের সাথে টেবিলে শেয়ার করি। এর স্বাদ টেস্ট বাচ্চারা তো খুব পছন্দ করবে। এইভাবে ম্যাগি পিজা তোমরা বানিয়ে নাও। আর কীভাবে আমি সার্ভ করলাম সেটা তো দেখলে তোমরা, 7 মিনিট হয়ে গেল। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও, ফলো করে নিও। যারা এখনও চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নিও, ফলো বোতামটা প্রেস করো। এবার ঠান্ডা হলে ঘাচাং ঘাচাং করে কাটতে হবে, বুঝেছো বন্ধুরা? এইভাবে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো কত সুন্দর, বাচ্চারা তো খুব পছন্দ করবে। তো আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবে না, কিন্তু কেমন হলো ম্যাগি পিজা অবশ্যই বলবে। বাই।